প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের ব্যাকরণের সিলেবাসের অন্তর্ভুক্ত বাক্যের শ্রেণীবিভাগ চ্যাপ্টার থেকে তোমাদের আজকের এসএকিউ সাজেশন দিচ্ছি। একটু এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে যেও। লিখতে হয় কম বেশি 20টি শব্দে প্রশ্নের উত্তর, প্রশ্নের মান থাকে 1। একটি অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ দাও। এটি মাধ্যমিক 2017-তে এসেছিল। পরের প্রশ্ন, সে তখন যেতে পারবে না, হ্যাঁ বাচক বাক্যে পরিবর্তন করো, এসেছিল মাধ্যমিক 2019। অনুজ্ঞাসূচক বাক্যের সংজ্ঞা লেখো। পরের প্রশ্ন, অসিতবাবু আর কোনো প্রশ্ন করলেন না, প্রশ্নবোধক বাক্যে পরিবর্তন করো, এসেছিল মাধ্যমিক 2017। চাঁদের পাহাড়ের গল্প কখনো ভুলব না, বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে রূপান্তর করো, মাধ্যমিক 2023-এ এসেছিল। আর কোনো ভয় নেই, প্রশ্নবোধক বাক্যে পরিবর্তন করো, এসেছিল মাধ্যমিক 2018-তে। নির্দেশক বাক্যের একটি উদাহরণ দাও, মাধ্যমিক 18 প্রশ্ন থেকে এই প্রশ্নটি সংকলিত। পরের প্রশ্ন, শর্ত সাপেক্ষ বাক্য কাকে বলে, উদাহরণ দাও। এর মধ্যে তপন কোথা, নর্থক বাক্যে রূপান্তর করো। অনেক আচ্ছা কথাটি ছড়িয়ে পড়ল, নাবাচক বাক্যে পরিবর্তন করো। অনেক জিনিসই এখন সুলভ নয়, ইতিবাচক বাক্যে রূপান্তর করো। সেই মেয়েটির মৃত্যু হলো না, ইতিবাচক বাক্যে পরিবর্তন করো। পরের প্রশ্ন, নদীর জন্য এমনভাবে পাগল হওয়া কি তার সাজে, জিজ্ঞাসার চিহ্ন, নির্দেশক বাক্যে পরিবর্তন করো। তুমি এলে আমি যাব, শর্ত সাপেক্ষ বাক্যে রূপান্তর করো। জায়গাটা খুব সুন্দর, আবেগসূচক বাক্যে রূপান্তর করো। বোধহয় কথাটি সে বলে থাকবে, বাক্যটিকে সন্দেহবাচক বলার সপক্ষে একটি যুক্তি দাও। পরের প্রশ্ন, একটি কার্যকারণ বাক্যের উদাহরণ দাও, কার্যকারণাত্মক বাক্যের উদাহরণ। পরের প্রশ্ন, দীর্ঘজীবী হও, বাক্যের যে শ্রেণীতে পড়ে তা উল্লেখ করো। আমি ছিলাম কালিকলমের ভক্ত, বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে রূপান্তর করো, এসেছিল 2024-এ মাধ্যমিক পরীক্ষায়। বাংলা প্রশ্ন খুব সহজ হয়েছে, বিস্ময়সূচক চিহ্নে বা বাক্যে পরিবর্তন করো। সদা সত্য কথা বলা উচিত, অনুজ্ঞাসূচক বাক্যে রূপান্তরিত করো। একটি প্রশ্নবোধক বাক্যের উদাহরণ দাও।
এরপরে আমি আরও দেব, আপাতত এই প্রশ্নগুলো একটু বাড়িতে করো, তৈরি করবে। আরও আমি প্রশ্ন দেবো ব্যাকরণ থেকে, তোমরা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো। ব্যাকরণ তো প্র্যাকটিসের ব্যাপার, একটু ভালো করে প্র্যাকটিস করো। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye. আর বলে রাখি, এটা কিন্তু নেওয়া হয়েছে রায়ান মার্টিনের প্রশ্নবিচিত্রা থেকে এই প্রশ্নগুলো। ধন্যবাদ।